সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী সপ্তম। তো দেখো, এখানে আমি উত্তর দিয়ে দিব, ঠিক আছে? তো দেখো, ফার্স্টে আমাদের এরকম থাকতে পারে যে শিক্ষার্থীরা প্রথমে দলে দলে আলোচনা করবে অথবা শিক্ষকের সাহায্য নেবে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে একজন কালো একজন সরি, এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে একটা হবে, একটুখানি মিস্টেক হয়েছে। একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই অনুষ্ঠানের একাংশ থাকবে আলোচনা সভা, একাংশ থাকবে প্রতিযোগিতার বিষয়ক পরিবেশনা। দেখো, কাজ এক বলছে প্রথমে উপর অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিজের কাজগুলো করো। তো প্রথম দেখো কাজ এক মানে ক, এখানে দেওয়া হয়েছে এই অনুষ্ঠান প্রচলিত করার জন্য উপস্থিত বক্তৃতা বিষয়ক উপস্থিত বক্তৃতা বিষয়ক তালিকা করো। প্রথমে নিজে তালিকা করো, তারপরে দলের অন্য সদস্য থেকে নতুন কোনো কিছু খুঁজে পেলে তা খাতায় লিখে রাখুন এবং সর্বশেষে দুটি একসাথে করে তারপর চূড়ান্ত তালিকা প্রস্তুত করো। দেখো, এখানে কিন্তু আমাকে তিনটা কাজ করতে হবে। প্রথম আমার নিজের মতো করে আমাকে লিখতে হবে বিষয়বস্তুগুলো, তারপরে আমার সহপাঠীদের কাছ থেকেও ঠিক একইভাবে বিষয়বস্তুগুলো লিখতে হবে। যদি নতুন কোনো কিছু এসে থাকে সেগুলো অ্যাডজাস্ট করে চূড়ান্ত তালিকা প্রকাশ করতে হবে। দেখো, আমি এখানে দিয়েছি অনুষ্ঠান পরিচালিত করার জন্য আমার উপস্থিত বক্তৃতা বিষয়ক তালিকা। দেখো, নিজের প্রথম দেখো দিয়েছি প্রতিযোগিতার থিম, অংশগ্রহণকারীর সংখ্যা, বিশেষ অর্জন, আকর্ষণীয় মুহূর্ত, ধন্যবাদ জ্ঞাপন। দেখো, আমার সহপাঠীর ক্ষেত্রে যেটা হয়েছে সেটা এখানে দিয়েছি স্থান, সময়, বিশেষ অতিথি, অনুষ্ঠানের সময়সূচি। অর্থাৎ স্থান কোথায়, সময়টা কোন সময়, বিশেষ অতিথি কারা, অনুষ্ঠানের সময়সূচিটা কি, কখন থেকে অনুষ্ঠান শুরু হবে, শেষ হবে, এইগুলো এই ব্যাপারে। এবার দেখো, এই দুইটার পরিপ্রেক্ষিতে চূড়ান্ত যেটা সেটা আমি করে ফেলছি। দেখো দিয়েছি যে অনুষ্ঠান পরিচালিত করার জন্য আমাদের উপস্থিত বক্তৃতা বিষয়ক চূড়ান্ত তালিকা। তো প্রথম দেখো স্থান, তারপর দেখো সময়, বিশেষ অতিথি, প্রতিযোগিতার থিম, অংশগ্রহণকারীর সংখ্যা, বিশেষ অর্জন, আকর্ষণীয় মুহূর্ত, অনুষ্ঠানের সময়সূচি এবং সর্বশেষ ধন্যবাদ জ্ঞাপন। দেখো, খ নম্বর যে প্রশ্ন ছিল বলা হয় যে তোমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে তুমি যে বিষয়ে অংশগ্রহণ করতে চাও তার সম্পর্কে ছোট্ট একটা অনুচ্ছেদ লেখো। সেখানে হতে পারে গান, কবিতা, আবৃত্তি, নাচ পরিবেশন কিংবা কোনো নাটিকা উপস্থাপনা। অর্থাৎ দেখো, তোমাদের স্কুলে যে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে সেখানে তুমি কোন বিষয়টিকে মানে কোন বিষয়ে তুমি অংশগ্রহণ করতে চাও, নাচে, গানে, কবিতা আবৃত্তি নাকি কোনো নাটিকা উপস্থাপনা, সেটা তোমাকে লিখতে হবে। এবং সেটা অবশ্যই দেখো এখানে কিছু পয়েন্ট দেওয়া হয়েছে যে খেয়াল রাখতে হবে অনুচ্ছেদটি যেন 150 শব্দের মধ্যে থাকে, অর্থাৎ 150 শব্দের বেশি যেন না হয়। তারপর দেখো দিয়েছি তোমার লেখা অনুচ্ছেদে যে যেন অন্তত 5টি শ্রেণীর শব্দ থাকে, 5 শ্রেণীর যেন শব্দ থাকে। এখন 5 শ্রেণীর শব্দটা কি দেখো, আমাদের যদি একটু বইতে খেয়াল করি, দেখো 5 শ্রেণীর শব্দ বলতে এখানে আমি যদি প্রত্যেকবারে একজনের নাম ব্যবহার না করে তার পরিবর্তে একটা করে প্রোনাউন অর্থাৎ অর্থাৎ আমার যেন সর্বনাম থাকে বাক্যের ভিতরে পাঁচটা, কমপক্ষে পাঁচটা। এবার দেখো এই অনুচ্ছেদ যেন অন্তত পাঁচ ধরনের বাক্য হয়, পাঁচ ধরনের বাক্য, আঞ্চলিক বাক্য, দেশীয় রীতির বাক্য, প্রমিত বাক্য, এইভাবে পাঁচ ধরনের যেন হয়। দেখো বলা হয়েছে অনুসন্ধানে অন্তত তিন ধরনের সর্বনাম থাকে। তো দেখো অনুসন্ধানে তিন ধরনের সর্বনাম, একটা হলো সাধারণ সর্বনাম, মানি সর্বনাম, আর একটা হলো ঘনিষ্ঠ সর্বনাম। এবার দেখো এই অনুষ্ঠান যেন প্রত্যয় যোগে ব্যবহৃত হয়, এটা আবার প্রত্যয় যোগে তোমাকে কি করতে ব্যবহার করতে হবে। তো আমরা একটা একটা করে দেখবো সব। এখন তুমি তোমার মতো করে তুমি গান সিলেক্ট করতে পারো, কবিতা, আবৃত্তি, নাচ বা পরিবেশনা বা কোনো নাটিকা উপস্থাপনা করতে পারো। ওকে, এখন এই সর্বনাম, প্রত্যয় যোগ এগুলো যে আসলে কি সেটা আমি একটু পরে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তারপরের প্রশ্নে আমরা দেখি, বলে নিচে ছকের মতো করে তোমার খাতায় একটি ছক তৈরি করো এবং ছকের বাম কলামে কিছু শব্দ লেখো এবং ডান কলামে তার প্রমিত রূপ লেখো। অর্থাৎ দেখো এটা হলো প্রদত্ত শব্দ, আমি এখানে দুইটা দিয়েছি, তা আরো বেশি দিতে পারে, চার পাঁচটা। তো প্রথমে তুমি একটা শব্দ লিখতে হবে, উপরে যে অনুচ্ছেদটা তুমি করবা সেখান থেকে তোমাকে পাঁচটা শব্দ সিলেক্ট করতে হবে, করার পরে সেই শব্দের প্রমিত রূপটা কি হবে সেটা তোমাকে দেখাতে হবে। তো খেয়াল করো অনেকটা এরকম যে পাশে বেশ কিছু তোমার প্রদত্ত শব্দ থাকবে আর এই শব্দগুলোর প্রমিত রূপে তোমাকে এখানে লিখতে হবে। ওকে, তারপরে দেখো ঘ নম্বরে বলা হয়েছে নিচের ছকের মতো করে তোমার খাতায় একটি ছক তৈরি করো এবং তোমার এলাকার আঞ্চলিক বাক্যগুলো প্রমিত বাক্যে লেখো। যেটা আমরা একটু আগে দেখলাম, এখানে শুধুমাত্র শব্দ ছিল, এখন তোমাকে একটা সুন্দর করে একটা বাক্য লিখতে হবে, সেই বাক্যটা আবার প্রমিত রূপেও আমাকে লিখতে হবে। এবার দেখো তাই এখানে তোমাদের মতো করে উপরের ছকের উপরে যে অনুচ্ছেদটা লিখবা সেখান থেকে তোমরা কয়েকটা বাক্য সিলেক্ট করে সেখানকার প্রমিত বাক্যটা এখানে লিখে দিতে হবে বা লিখবা। এবার দেখো দিয়েছি নিজের ছকের মতো করে একটি ছক খাতায় আঁকো, তারপর সর্বনামের শ্রেণী বিভাগ করো। দেখো সর্বনামের শ্রেণী বিভাগ, এখন তোমাকে এখানে বেশ কিছু প্রদত্ত শব্দ তুমি দিতে পারো বা যদি এটা মনে করো দিবা না কোনো সমস্যা নেই। তোমাকে এখানে সাধারণ সর্বনাম লিখতে হবে, সাধারণ সর্বনামের পরে মান্য সর্বনাম এবং ঘনিষ্ঠ সর্বনাম, এই তিনটা তোমাকে অবশ্যই লিখতে হবে। তো চলো আমরা এটাও একটু দেখে আসি। তো খেয়াল করো এখানে দেখো সাধারণ সর্বনাম, মান্য সর্বনাম, তারপরে ঘনিষ্ঠ সর্বনাম সবকিছু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ তোমাকে কিছু শব্দ ব্যবহার করতে হবে, সেই শব্দগুলো প্রথমে সাধারণ সর্বনাম, তারপরে মানি, তারপরে ঘনিষ্ঠ সর্বনামে রূপান্তর করতে হবে, যেমন যেখানে এটা দেওয়া আছে। তোমরা যদি মনে করো আমি এই ঘরটা দিব না, কোনো সমস্যা নেই, নাও দিতে পারো, এই ঘরটা নাও আসতে পারে, তবে এই তিনটা আসতে পারে। এবার দেখো এরপরে নিচের ছকের মতো করে একটা ছক খাতায় আঁকো, তারপরে উপসর্গ বসিয়ে উপসর্গ যোগে শব্দ তৈরি করো। তোমাকে এখানে বেশ কিছু শব্দ লিখতে হবে, প্রথমে লেখার পরে সেইগুলোর উপসর্গ যোগে শব্দটা এখানে লিখতে হবে। তো এটাও কিভাবে চলে এটাও আমরা দেখে আসি। তো সবাই খেয়াল করো, দেখো এখানে বেশ কিন্তু শব্দ দেওয়া থাকবে। এখন শব্দটা মনে করো এই যে ফার্স্ট কলামে মনে করো তুমি গভীর শব্দটা দিলে, কি দিলে? গভীর শব্দ। এখানে গভীর শব্দের সাথে আমার উপসর্গ কি যুক্ত হয়েছে সেটা যুক্ত করে আমার তোমাকে কি করতে হবে, এই যে এই পাশে লিখতে হবে। অর্থাৎ গভীরের সাথে তুমি কি যুক্ত করছো, যেটা তুমি যুক্ত করবে সেটা আগে না পরে সেটা প্রথমে লিখবা, তারপরে এখানে সমান সমান দিয়ে মূল যে শব্দটা সেটা আমাকে লিখতে হবে। এইভাবে তোমাকে পাঁচটা লিখতে দিতে পারে। প্রদত্ত শব্দ প্রথমে লিখতে হবে, তারপরে সেই শব্দকে উপসর্গ যোগে শব্দ তৈরি করতে হবে। তো এবার দেখো আমরা তো এটা দেখে ফেললাম, এবার চলে যাই পরে। দেখো 6 নম্বরে বলছে এখন তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো দুটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। এখন তুমি যে অনুচ্ছেদটা লিখবে সেখান থেকে তোমাকে একটা লাইন তোমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ওই লাইনের যে শব্দটা প্রতিশব্দ হবে, যে কোনো ওখানে একটা শব্দ থাকবে, যে শব্দের প্রতিশব্দ করা যায় সেটা প্রতিশব্দ করে তোমাকে দ্বিতীয় লাইনে লিখতে হবে। অর্থাৎ প্রথম লাইনে তোমাকে একটা বাক্য সিলেক্ট করতে হবে, দ্বিতীয় লাইনে তার প্রতিশব্দটা লিখতে হবে। তো বইতে এগুলো দেওয়া রয়েছে, অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করবা, দেখবে আশা করি বুঝতে পারবা। দেখো এটা যদি না করো তাহলে আরো একটা দেওয়া রয়েছে, সেখানে বলা হয়েছে যে তোমার লেখা অনুচ্ছেদ যে কোনো দুটি শব্দ লেখো এবং তার বিপরীত শব্দ বা ব্যবহার করে বাক্য তৈরি করো। অর্থাৎ তুমি যে উপরে যে অনুচ্ছেদটা লিখেছো সেখান থেকে যে কোনো এক দুইটা বাক্য আগে প্রথম লেখো, লেখার পরে সেই বাক্যের প্রথম যেটা লিখবা সেটাতে তুমি মূল যে কাজটা অর্থাৎ তোমার বিপরীত শব্দ লেখা, তাহলে প্রথমটাই তুমি মূল যে বাক্যটা সেটা লিখবা, আর তারপরে যে দ্বিতীয় লাইনে অর্থাৎ 2 নম্বর কলাম 2 নম্বর বাক্যে যেটা লিখবা সেটা হলো ওই শব্দের ওই বাক্যের বিপরীত, ঠিক আছে। এখানে মনে করো লিখলাম যে আমি স্কুলে যাব, এখন এখানে তাহলে কি হবে, বিপরীত মানে আমি স্কুলে যাব না, এই টাইপের বিপরীত শব্দ। এবার দেখো সর্বশেষ বলা হয়েছে সর্বশেষে তোমার অনুষ্ঠানকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র, বিলবোর্ড ইত্যাদির ভিতর যে কোনো একটি খাতায় তৈরি করো। তবে দেখো এখানে বলা আছে তবে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা দলে কম করে 5 জন সদস্য থাকবে এবং এক্ষেত্রে তারিখ, সময়, স্থান, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অনুষ্ঠানের সময়সূচি এগুলো অন্তর্ভুক্ত করতে হবে। তো চলো আমরা একটা একটা করে একটা নিমন্ত্রণ পত্র দেখে আসি। দেখো এটা হলো তারিখ, প্রিয় অভিভাবক, এটা জাস্ট কিন্তু একটা নমুনা, জাস্ট একটা নমুনা, ঠিক আছে। তারপরে এখানে একটু বিস্তারিত লিখলাম আসলে জিনিসটা কি। তো এখানে দেখো প্রতিষ্ঠা বার্ষিকী লিখলাম, তোমার লিখবে ক্রিয়া বার্ষিক, বার্ষিক ক্রিয়া, এইভাবে। তারপর দেখো এর পরের অংশে এটা লেখার পরে একটু স্পেস দিয়ে একটু ফাঁকা দিয়ে তারপর লিখতে স্থান, তারিখ, সকাল, কোন সময় তুমি লিখতেছো, তারপরে কারা লিখছে, তুমি একা লিখতেছো নাকি তোমাদের সবার স্কুলে মিলে লিখতেছো, সেটা তোমাকে এখানে লিখতে হবে। এবং সর্বশেষ দেখো অনুষ্ঠানের সময়সূচি, তোমার এটা কিন্তু জাস্ট একটা, আমি বলি এটা কিন্তু জাস্ট একটা নমুনা, তোমাদের ঠিক এইভাবে সময়সূচিগুলো সিলেক্ট করতে হবে। প্রথম কখন আসন গ্রহণ করবে, প্রধান অতিথি কখন বক্তব্য দিবে, এইভাবে আস্তে আস্তে করে তোমাকে কি করতে হবে, একটা করে সময় সিলেক্ট করে অনুষ্ঠানের সময়সূচিটা কমপ্লিট করতে হবে। তো আশা করি তোমাদের এই সাজেশনে তোমরা বুঝতে পারছো তোমাদের প্রশ্নের প্যাটার্নটা আসলে কিভাবে আসবে। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, আর আমাদের সঙ্গেই থাকো, সাথে এফবি পেজটাও যুক্ত হয়ে যেতে পারো।